হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ২০ জুন 2021 রবিবার আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাট রাণিশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁও জেলার মধ্যে পড়েছে। তো নেকমরদ হাটের কিন্তু পরিধি অনেক বড় হয়, কিন্তু আজকে দেখছেন এই যে ফাঁকা। আর তার কারণ বৃহস্পতিবার থেকে এই ঠাকুরগাঁও জেলাকে আবারও লকডাউন ঘোষণা করে দেওয়া হয়েছে, তাই বাইরে থেকে গরু ব্যবসায়ীরা তারা কিন্তু গরু নিয়ে আসতে পারে নাই। শুধু এলাকার যে সকল ব্যবসায়ী তারাই কিন্তু গরু নিয়ে এসেছে। তো আমরা একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে। যে ছোট ছোট গরুগুলোর দাম জানাবো প্রথমে আপনাদের। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এখানে একটা দেখছি, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা? আচ্ছা, এটা তো বকনা না? কেমন চাইলেন দাম, কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 15,
15 চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন দাম বলে?
দাম বলে 13,
13 বলছে, যেটা 13 বলছে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? একটু লাভ রেখে ধারণা দিন।
14, 14.5 ভিতর।
14 হলেই বিক্রি হয়ে যাবে। যেটা বেশ সাইজটা কিন্তু সুন্দর, বাচ্চি গরু মানে বেটি গরু। আনুমানিক বয়স কয় মাসের মতো হতে পারে?
তাহলে 4-5 মাস।
4 থেকে 5 মাস। কিন্তু সাইজটা সুন্দর, যে দেখাই আপনাদের। এগুলো তো দুধ ছাড়ছে তাই না? এই যে 4 থেকে 5 মাস বয়স হবে, 14,000 হলে বিক্রি হবে। আমরা এই যে পাশে একটা দেখছি, কালার হচ্ছে একটু লাল কালার মধ্যে, একটু এটা একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, আমরা একটু দামের ধারণা চাই আপনার কাছে, যে এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম তো 14 চাচ্ছি, দাম 11, 10, 11, 12 এরকম।
14 চাচ্ছিলেন, 10, 11, 12, সর্বোচ্চ 12 বলছে। এটা তো বাচ্চি না বেটি?
বেটি বেটি
বাচ্চি গরু, বেটি গরু। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে চিন্তা ভাবনা করছেন?
13 হইলে বিকাবো।
13 হলেই বিক্রি করে দেবেন। এই যে সাইজটা বেশ সুন্দর, কালারটাও অনেক সুন্দর। 13,000 হলেই বিক্রি হয়ে যাবে এই ছোট্ট বকনা গরুটি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা নেকমরদ হাটে বর্তমানে অবস্থান করছি। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হতে পারে?
3 মাস 3.5 মাস
3 থেকে 3.5 মাস। এই যে 3 থেকে 3.5 মাসের বয়স হবে একটা ধারণা আর কি। দুধ তো হয়তো বা এখনো ছাড়ে নাই, কিছু খায় নাকি? দুধ ছাড়ছে,
খায় অল্প করে।
অল্প করে খায়। আচ্ছা, ধন্যবাদ ভাইজান। এটা কার আপনার? এটা কার আপনার? আচ্ছা, এটা তো বাচ্চি না? বাচ্চি মানে বেটি গরু, বকনা গরু। আচ্ছা, এটা কেমন দাম চা হচ্ছিল? 18 চাচ্ছিলেন। ক্রেতা এখন পর্যন্ত কত বললো? 15,000 বলছে। এই যে বেশ সুন্দর সাইজ, একটু মাঝারি সাইজেরই বলা যায় আর কি। আইডিয়া করছি যে 7 মাসের মতো বয়স হতে পারে, একটা ধারণা আর কি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 17 হলে দিয়ে দিবেন। এই যেটা 17,000 হলেই বিক্রি হবে। যদিও ছোট কিন্তু সাইজটা সুন্দর, এই জন্য দামটা একটু হয়তো বা বেশি। আমরা এই যে এ পাশে দুইটা দেখছি, এই দুইটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আপনার এই দুইটা?
আমার এই দুটা
আচ্ছা, দুইটা কি জোড়া একসাথে বিক্রি না আলাদাভাবে?
একসাথে বিক্রি করবো দুটা।
আলাদাভাবে দিবেন না?
না দিব।
ও, আলাদাভাবেও দিবেন। আচ্ছা, সাদাটা কত চাচ্ছিলেন দাম?
আদারা চাচ্ছি 15,000,
15,000। এটা কত বললো চাচা দাম?
এটা বললো 14।
14 বলছে, আপনি চাইলেন 15। এই যে এটা 15,000 টাকা চাওয়া, 14,000 বলছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
ওইটাই আমার দাম, ওর কম নেই।
ওইটাই মানে 15ই।
ওইটাই মাইরা দিছি বাটার।
আচ্ছা, ওইটাই মানে বাটা রেট, একটু লাভ রেখেই বলছেন। আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এটা বাটা রেট কত বলেন তো?
এটা 13.5 লাস্ট দাম,
লাস্ট 13.5 হলেই বিক্রি হবে। চাইলে তো অনেকই চাওয়া যায়, ঠিক আছে, ওই চাওয়াতে তো আর লাভ হবে না। আচ্ছা, 13,500 হলেই এটা বিক্রি হবে। ছোট্ট গরু আর কি, এগুলো দুধ ছাড়ছে, যে ঘাস খাচ্ছে, হয়তো বা 5 মাসের মতো বয়স হতে পারে। এটা কত পর্যন্ত দাম বলেছে লালটা?
12 পর্যন্ত বলছে।
12 পর্যন্ত বলছে, 13.5 নিচে আসবে না, আসবে না। আচ্ছা, এই যে চাচা, এটা কার? আপনার ভাইজান? ও চাচা, আর এটা চাচা, এটা কত চাইলেন দাম? 15 চাচ্ছিলেন। এই যে এটা কত দাম বললো ক্রেতা? 12.5 বলে, 15,000 টাকার চাওয়া দাম। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে ধারণা দেন। মানে 12.5 হলে, 13 হলে দিবেন? আচ্ছা, 13,000 হলেই এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের, আমরা অবস্থান করছি আর নেকমরদ হাটে। তো এই নেকমরদ হাটের আজকে যে ছোট ছোট বকনা গরু, এই ছোট ছোট বকনা গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। এ পাশে দুইটা দেখছি আমরা, ভাইজানের সাথে কথা বলবো। ভাইজান, এই দুইটা আপনার?
না না, আমার নাই।
আপনার চাচা?
হ্যাঁ জি।
একটু আমাদের দামের ধারণা দেন তো, কেমন চাচ্ছিলেন এই যে এটা লালটা?
লালটার দাম চাইছি 17,000।
17,000 টাকা। এটা ক্রেতা কেমন দাম বলে?
16,000, 15, 15.5, 16 বলে।
15.5, 16 পর্যন্ত বলে।
বলে।
আর আপনি কত হলে বিক্রি করতে পারবেন সর্বশেষ?
আমরা 17,000-এর উপরে বা 17,000 হলে বিক্রি করতে পারবো।
17,000-এর উপরে বা 17,000 যেতে হবে। যে একটু দেখাই, একটু সাইজটা একটু বড়ই আর কি। আর এই যে সাদাটা
সাদাটাও একই, ওই কি?
একে, এটাও 17, এটাও 17,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 17 হলে বিক্রি।
যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এটাও 17,000 টাকা। এগুলো আনুমানিক কয় মাসের মতো বয়স হতে পারে, একটা ধারণা দেন তো?
এগুলা 1.5 বছর।
1.5 বছর হয়ে যাবে?
হ্যাঁ হয়।
আমার তো মনে হচ্ছে এতদিন হবে না।
না, 1.5 বছর বয়স, এগুলা দুধ ছাড়া বাচ্চা।
দুধ ছাড়া 1.5 বছরের মতো বয়স, একটা ধারণা দিচ্ছে, কম বেশ হতে পারে, চোখের আইডিয়া আর কি।
একটু, হ্যাঁ, একটু কম বেশ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম।
ও ইসলাম, আপনার এটা চাচা
আমার এটা দাম বলতেছে 16,000,
16,000 বলছে, আপনি চাইলেন কত?
আমি দাম চাইছি 18.5।
18.5। লাস্ট বিক্রি করা যাবে কত টাকা হলে?
বিক্রি আমার মনে করেন যে 500-700 লাভ হইলে বিক্রি করা যায়।
500-700 লাভ, মানে কত যেতে হবে?
17.5, 17,000 কিংবা 16,500 হলে।
17, 16.5, মানে লাস্ট 16.5 হলে বিক্রি করবেন। এই যেটা 16,500 হলেই বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাইজটা একটু দেখাই আপনাদের। আপনারা কিন্তু ক্যামেরায় যে সাইজটা দেখছেন এখানে একটু কিন্তু ছোট দেখাই। আমরা যখন ভিডিও করে আমাদের ভিডিওগুলো দেখি তখন একটু দেখি সাইজটা ছোট হয়ে গেছে প্রকৃত সাইজ থেকে। তো এটা কিন্তু সাইজটা একটু বড় হবে আর কি ক্যামেরা থেকে যেটা দেখছেন তার থেকে। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি আমরা, এটার সাথে একটু কথা বলবো, একটু দামটা জেনে নেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা আলহামদুলিল্লাহ। আজকে কয়টা নিয়ে আসছিলেন? একটাই। দাম কি কেউ বললো?
বলছে বলে নাই, মানে মনের মতো বলে নাই। হ্যাঁ, দাম বলছে কিন্তু মনের মতো বলে নাই, এই জন্য বললেন যে বলে নাই। আচ্ছা, এটা কেমন চাইলেন, কেমন চাইলেন আপনি? 18 চাচ্ছিলেন, আর বললো কত খরিদ্দার কত বলছে? 15 বলছে। যেটা 18,000 টাকা চাওয়া দাম, 15,000 টাকা দাম বলছে। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন?
আল্লাহকে কেন কহিম ফেল,
মানে একটু লাভ রেখে ধারণা দেন দেখি।
সাড়ে টিভি হলে সাড়ে দিন।
সাড়ে ডিবি, ডিবি ডিবি কি? ডিবি না টিভি?
17 17 17।
ও আচ্ছা, ডিবি বললেন, আমরা ডিবিটা শুনতে চাই, একটু বলেন দেখি ডিবিটা কি বোঝায়?
হ্যাঁ, 17,000 17,000 17
ডিবি কত? 16, 17কে ডিবি? আমার চাচা বলছে 16কে ডিবি।
16,000 16,000 টিভি।
16,000, 16। আর 17কে কি বলবে?
হ্যাঁ,
হালিয়া, ঢালি, ঝালি।
হ্যাঁ,
ও আচ্ছা, ঝালি হচ্ছে 17। 18
কাটা হাজার।
কাটা, মানে কাটা বলতে 20 কাটা, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর 19
টোটাল
খোটাল। বা কি নাম এগুলো! এ নামে উৎপত্তি কোথা থেকে?
চলে গেল সরকারের।
এ নামের উৎপত্তি কোথা থেকে?
এই নামে 1 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত আছে।
1 লাখ টাকা, 1 লাখ টাকা। সব বলতে পারবেন? সব বলতে পারবেন? একটু আমাদের ধারণা দেন দেখি, আমরা শুনি।
এটা বান্ডিল হিসাব হয়ে যাবে।
বান্ডেল হিসাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো আপনাদের গোপনীয় তথ্য, এগুলো আমরা না জানাই, জানলে আবার সবাই জেনে ফেলবে, কারণ গোটা বিশ্ব দেখছে। হ্যাঁ ঠিক আছে, কিছু কিছু শব্দ থেকে যায় গোপনীয়। আচ্ছা ধন্যবাদ। তার মানে এটা কত হলে বিক্রি করতে পারবেন?
17 হইলে বেশি।
17,000 হলে বিক্রি করবেন, মানে কিছু লাভ হবে 17 হলে, এর নিচে তো আর আসবে না। এই যে 17,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি নেকমরদ হাটেতে। এ পাশে আরো কিছু ছোট দেখছি, এই ছোটগুলো দাম জানাবো। এই যে এটা একটু মাঝারি সাইজের, এই যে দেখেন একটু সাইজটা, আমরা একটু দেখাই আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? খুবই ভালো। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমরা চাই যে আপনারা আরো ভালো থাকেন। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন? 18। ক্রেতা কেমন দাম বলে চাচা?
দাম বলে 16 15.5 মানুষের, তাই
16, 15.5 এরকম দাম বলে আর কি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
17 হইলে বিক্রি করা যাবে।
17 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে সাইজ কিন্তু মোটামুটি বড়ই আর কি, দেখেন একটু। আমরা অন্যান্য হাটে যে ছোট ভিডিওগুলো দেখাই আপনাদের, ওগুলো কিন্তু অনেক ছোট থাকে, আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একটু মাঝামাঝি বড় টাইপের, অত ছোট নয় আর কি। এই যে এ পাশে একটা দেখছি, এটাও কিন্তু বেশ সুন্দর সাইজ। এই যে দেখেন, আমরা এটার একটু দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন? 21,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, ক্রেতা কত দাম বললো ভাইজান?
17 17.5 বলছে। এই যে দেখেন, এই যে মাঝারি সাইজের আর কি, এটা 17 17.5। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? 18 লাস্ট যেতে হবে, 18 না হলে লাভ থাকবে না, এরকম কিছু। আচ্ছা, 18,000 হলেই এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা কিন্তু একটু বড়ই সাইজ, আমরা এটার একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কেমন দাম চাইলেন? 22,000 চাচ্ছিলেন। কত ক্রেতা কেমন দাম বললো? 19,000 দাম বলে। এই যে এটা 19 বলে। আপনার লাস্ট চাওয়া পাওয়া কত, যে কত হলে বিক্রি করবেন? 20-এর এপারে আসবে না, মানে ওপারে যেতে হবে, তার মানে 20,000 হলে বিক্রি হবে। এই যে এটি আমরা একটু দেখাই আপনাদের, 20,000 হলে এটি বিক্রি হয়ে যাবে।